এখন এই জায়গাটা একবারে গ্রাম্য একটা এলাকা, অনেকগুলো উট। এটা একটা আছে একবারে গাড়ির কাছাকাছি চলে আসছে। অনেক সরকার এদিকটা আছে কিছু রিসোর্ট। এখন আমি আছি সৌদি আরবের সুন্দর গ্রাম্য একটি এলাকায়। দেখুন অনেক সুন্দর গ্রামের প্রকৃতি। এলাকাটার নাম হলো ফয়েলেক। রাস্তার পাশে ফুল গাছ, খেজুর গাছ দুইটি একসাথে লাগানো, দারুণ। সৌদি আরবের গ্রামের পরিবেশগুলো অনেক মনোমুগ্ধকর লাগে, কারণ প্রত্যেকটা গ্রামেই সাজিয়ে গুছিয়ে রাখে যাদের যেমন বাজেট। দেখুন রাস্তার পাশে অনেক সুন্দর ফুল গাছ। এলাকাটা আল কাসিম বুরাইদা থেকে প্রায় দুইশো কিলো দূরে। দেখুন অনেক সুন্দর একটি দৌড়, ফয়েলেক লেখা দৌড়ের গেটে, বাংলাতে গোল চক্কর। একটা প্রবাসী ভাই বসে রয়েছে কাজের সন্ধানে। এটা হলো গম খচিত একটা দৌড়, গমের শীষ দেওয়া উপরে, কারণ এই এলাকাটা মূলত কৃষিকাজের জন্য বিখ্যাত, তাই এলাকায় গমের শীষ খচিত দৌড় দেওয়া। এটি হলো যোগ্য, যে এলাকায় যেটার জন্য প্রসিদ্ধ। ফয়েলেক মোটামুটি বড় আছে, কারণ আশেপাশে এলাকাগুলো ছোট ছোট, তাই এই এলাকাটা মোটামুটি সুন্দর আছে। এদিকে সুন্দর একটি মিনারা খচিত মসজিদ, দারুণ। আপনাদেরকে সৌদি আরবের বিভিন্ন জায়গায় ঘুরে দেখাই সুন্দর সুন্দর জায়গাগুলো। এ দেখুন খেজুর গাছে খেজুর আসছে। আমার পাশে থাকবেন বিভিন্ন সুন্দর জায়গা দেখার জন্য সৌদি আরবের। এই গাছগুলোতে খেজুর চলে আসছে, আস্তে আস্তে বড় হবে। এটা হলো মার্কাজ ফয়েলেক। মার্কাজ হলো বাংলাদেশের আমিরের অফিস, মানে বাংলাদেশের চেয়ারম্যান অফিসের মতো আর কি। এটা হলো ছোট একটা হসপিটাল, বাংলাদেশের চেয়ারম্যান অফিস, ইউনিয়ন পরিষদ, এখানে আমির অফিস বলে। মরুভূমির মাঝখান দিয়ে গাড়ি শোঁ শোঁ করে চলে যাচ্ছে। আশেপাশে ছোট ছোট গ্রাম আছে, দেখুন এদিকটা ছোট একটা গ্রাম। হাজার হাজার কিলো রাস্তা সৌদি আরবে এরকম মরুভূমি। দেখুন অনেক সুন্দর, মনটা ফ্রেশ হয়ে যায় এরকম নিরিবিলি জায়গায়, কোনো টেনশন নাই, চোর ডাকাতের ভয় নাই। এদিকটা ছোট একটা খাল আছে, তাই এদিকে বনাঞ্চলের মতো গাছপালা হয়ে আছে।
অবশেষে আমি চলে আসলাম আমার গন্তব্যে। জায়গাটার নাম হলো মাতুই আল শামালি, ছোট একটা জায়গা। একজনকে একটা সামান দেব, আবার চলে যাব। এখন এই জায়গাটা একবারে গ্রাম্য একটা এলাকা, অনেক আগেকার। বাচ্চাদের ছোট ছোট খেলনা দিয়ে রাখছে এখানে। দূরে দূরে দুই একটা ঘর বাড়ি আছে, একবারে ছোট এলাকা। এখানেও সৌদিরা বসবাস করে, সকল সুযোগ সুবিধা পায়। এটা হলো এই এলাকার আমিরের অফিস। আমিরের অফিসটা বেশ সুন্দর আছে, সাজাই টাজাই রাখছে একটু। দেখেন মার্কাজ, এলাকার আমিরের অফিস অনেক সুন্দর, দারুণ এলাকাটা। আমি এখন আবার রিটার্ন করব আমার এলাকার দিকে। দেখুন এই এলাকার এদিকটায় আছে কিছু রিসোর্ট, উপরে অনেক সুন্দর রিসোর্টগুলো। এলাকার সবচেয়ে সুন্দর এলাকা এটাই। দেখুন উপরে অনেক সুন্দর সুন্দর রিসোর্ট আছে, মানুষে একদিনের এক সপ্তাহের জন্য ভাড়া নিতে পারে, পর্যটন এলাকা। সৌদি আরবের মধ্যে আল কাসিম ডিস্ট্রিক্টটাকে আল্লাহ তাআলা এমনভাবে বানিয়ে দিচ্ছেন, এখানে খেজুর, গম, সবজি তিনোটাই ভালো হয়, কারণ এই এলাকার পানি মিষ্টি, তাই এই এলাকাটায় এসব সব কিছুই ভালো হয়। এখানে সবজি মক্কা, জিদ্দা ইনপোর্ট হয়। মাশাআল্লাহ, এদিকটায় দেখুন অনেকগুলো উট খোলা মাঠে ঘুরতেছে। এটা একটা আছে একবারে গাড়ির কাছাকাছি চলে আসছে, অনেক সুন্দর। এই এলাকাগুলো দিনের বেলা সুন্দর গাড়ি চালাইতে পারবেন, রাত্রিবেলা অনেক রিস্ক, কারণ এই উটগুলো যে কোনো টাইমে রাস্তার মাঝখানে দাঁড়ায় থাকতে পারে, রাত্রে কিছু দেখাও যায় না। এ রাস্তায় যতবারে আসি এই পাহাড়ের সৌন্দর্যটা অনেক ভালো লাগে। দেখুন নিচ থেকে বিশাল বড় এই পাহাড়টা, অনেক উঁচা, উপরে উঠে একবারে অসম্ভব, অন্তত পক্ষে আমার দ্বারা। অনেকে এই জায়গায় এসে ছবি উঠায় বিকেলবেলা, এখন তো উত্তপ্ত দুপুর। ওকে বন্ধুরা, তো বিদায় নিচ্ছি আজকের মতো। কেমন হলো গ্রাম অঞ্চলের ভিডিওগুলো? কয়েকটা সৌদি আরবের গ্রাম নিয়ে আজকের ভিডিওটা সাজানো হয়েছে, সবাই জানাবেন। আরো সুন্দর সুন্দর সৌদি আরবের দর্শনীয় স্থানগুলো দেখার জন্য আমার পাশে থাকুন। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।